আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে চলে এলাম আপনাদের সামনে আপডেট। এসএসসি পুনর্নিরীক্ষণের ফলাফলের যে তারিখ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং এই পুনর্নিরীক্ষণের যে ফলাফলের জন্য যারা আবেদন করেছে তাদের আবেদনের এই কার্যক্রম কতদূর এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা কীরূপ এই ধারণা রাখবে বা আশা রাখবে, এরকম বিষয় নিয়ে আজকে আমি একটু আলোচনা করব বিস্তারিত। তো আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমার ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। এখানে দি ডেইলি ক্যাম্পাসের একটি নিউজে এসএসসির পুনর্নিরীক্ষণের ফলাফলের তারিখ জানা গেল, এটা তিরিশে মে প্রকাশিত হয়েছে। তো এখানে চলতি বছরে যারা এসএসসি এবং সমমানের পরীক্ষা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হয়েছে। আগামী এগারোই জুন এ ফল প্রকাশ করা হবে। যেহেতু এগারো জুন প্রকাশ করা হবে, এগারো জুন প্রকাশ করা হলে যারা পুনর্নিরীক্ষণের জন্য এখনও আবেদন করেনি কলেজে বা এখন যারা করেননি তারা কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আরও দুই দিন সময় পাবে তারা। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে এটি নিশ্চিত করেছেন। তো এখানে একটি বিষয় বলে রাখি যে এই কার্যক্রম যেহেতু আজকে একত্রিশে মে, কার্যক্রম যেহেতু এগারোই জুনে রেজাল্ট দেবে বা এগারো তারিখে যেহেতু রেজাল্ট দেবে, সেহেতু এর কার্যক্রম কিন্তু প্রায় অনেকটা এগিয়ে গিয়েছে। এটার বোর্ড চ্যালেঞ্জ করার তারিখ ছিল উনিশ তারিখ, লাস্ট ডেট ছিল উনিশে মে পর্যন্ত। তো এখানে যেহেতু উনিশে মে পর্যন্ত লাস্ট ডেট ছিল, সেহেতু এখানে কিন্তু একটা জিনিস বলে রাখি যে এখানে পুনর্নিরীক্ষণের ফলাফলের জন্য উনসত্তর হাজার ঢাকা বোর্ডে এক লাখ উনসত্তর হাজার উত্তরপত্র আবেদনের নিরীক্ষার জন্য আবেদন আবেদনের জন্য জমা পড়েছে। এবং এইখানে সারা বাংলাদেশ থেকে যেহেতু এটা ঢাকা শিক্ষা বোর্ড থেকে এবং যে বাংলাদেশের যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে সেই শিক্ষা বোর্ডগুলোতে কিন্তু তারা নিজেদের ওয়েবসাইটে যে পুনর্নিরীক্ষণের যে ফলাফল রয়েছে সেটি কিন্তু প্রকাশিত করে। তো এগারোই জুন সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবং এইখানে আপনারা রেজাল্ট পুনর্নিরীক্ষণের রেজাল্ট কীভাবে দেখতে পারবেন, এখানে একটি বিষয় বলে রাখি যে যেভাবে করে S S C result e board result dot com এই রেজাল্ট এই ওয়েবসাইটে যেভাবে করে দেখেছেন সেভাবে করেই কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। রেজাল্টটা কিন্তু আপডেট হলে কিন্তু আপনার যেমন এখন দেখাবে, যেহেতু কেউ যদি ফোর পয়েন্ট পায় তার রেজাল্ট ফোর পয়েন্ট দেখাবে এবং পুনর্নিরীক্ষণের জন্য যদি আবেদন করার পরে যদি রেজাল্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে কিন্তু আগামী এগারো জুনের পরে তার রেজাল্টটা কিন্তু আপডেট হয়ে চেঞ্জ হয়ে যাবে। যদি সে বেশি মার্ক পায় সেক্ষেত্রে তার রেজাল্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বোর্ড চ্যালেঞ্জের জন্য যারা বসে আছে, অনেকেই অনেকের কমেন্ট আমি পাচ্ছি যে অনেকে বলছে যে আমি এই সাবজেক্টে নিশ্চিত ফেল যাব, তো সেক্ষেত্রে আমি কি পাশ করতে পারি? তো দেখুন, একটা বিষয়, যারা নিশ্চিত ফেল জেনেও আবেদন করেছেন তাদের কিন্তু তাদের ক্ষেত্রে আমি বলবো, তাদের যদি কোনো অঘটন না ঘটে তাদেরকে কিন্তু ফেল যাওয়ার সম্ভাবনা আবারও একশো পার্সেন্টই বলা চলে। ঠিক আছে, একশো পার্সেন্টই ফেল যাওয়ার সম্ভাবনা তাদের। এবং যারা কনফিডেন্স নিয়ে আবেদন করেছো যে আমি এটাতে ফেল যাইনি, এটাতে হয়তো বা কোনো ত্রুটির কারণে আমার আমার নাম্বার কমিয়ে দিয়েছে, সেক্ষেত্রে তাদের রেজাল্ট সম্ভাবনা চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর এখানে আরও একটি বিষয় বলবো যে যেহেতু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এগারো তারিখ পর্যন্ত, সেহেতু যারা এখনও কলেজে আবেদন করেনি তাদেরকে কিন্তু এইটুকু সময় অপেক্ষা করা দরকার। তারা যদি রেজাল্ট চেঞ্জ হয়, যাদের এই টেন্ডেন্সি থাকবে যে আমার রেজাল্ট চেঞ্জ হবে বা আশা থাকবে যে আমি আমার রেজাল্ট চেঞ্জ হবেই, সেক্ষেত্রে তারা কিন্তু তাদের এখনও আবেদন করার প্রয়োজন নেই। যদিও আবেদন করেন সেক্ষেত্রে আপডেট করার সুযোগও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এতটুকু বলবো, যারা দেখলেন অবশ্যই ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।